আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরাহ অর্থ বাংলো, আরবিতে হবে ইস্তেরাহ, বাংলা অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরাহ অর্থ বাংলো, দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ। আবগা অর্থ চাই বা দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রুহ অর্থ এখন যাও, আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি, আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা অর্থ চাই বা দরকার, আলহিন অর্থ এখন, আলহিন রুহ অর্থ এখন যাও, এ সাদা অর্থ এটা কি। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল, আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই, আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল, আক্কেল রুজ অর্থ ভাত খাই, সামাক অর্থ মাছ। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, ইনতা অর্থ তুমি, ফাদি অর্থ খালি, মজুদ অর্থ আছে। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস।
সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। আল ইয়াউম অর্থ আজ। আরবিতে হবে আল ইয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বৎসর, আল ইয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো। আরবিতে হবে সাদিক ইসমা, বাংলা অর্থ বন্ধু শোনো। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। আরবিতে হবে হেনা মাকতাব, বাংলা অর্থ এখানে অফিস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো, মাফি গিরগির অর্থ বকবক করো না, হেনা মাকতাব অর্থ এখানে অফিস, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। আরবিতে হবে মুমকিন ইকদার, বাংলা অর্থ সম্ভবত পারবে। হাদে সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদে সুগল, বাংলা অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আরবিতে হবে মুসাহল, বাংলা অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। আরবিতে হবে বাদেন কালাম, বাংলা অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। খাল্লি গেরিব অর্থ কাছে রাখো। আরবিতে হবে খালি গেরিব, বাংলা অর্থ কাছে রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন রুহ অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। সোয়া বাইত অর্থ একটু দূরে। খালি গেরিব অর্থ কাছে রাখো।
আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কুল্লু অর্থ সব। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক অর্থ বাজার। কিলো অর্থ কেজি। অহেদ অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। উস্কুত ইনতাহ অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে উস্কুত ইনতাহ, বাংলা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত ইনতা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। সই ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সই ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তা আল হেনা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। সই ফুলুস অর্থ কিছু টাকা।
সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মুশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। আরবিতে হবে মাফি ফাদি, বাংলা অর্থ ফ্রি নেই। সৌই সুগল অর্থ কাজ করছি। আরবিতে হবে সৌই সুগল, বাংলা অর্থ কাজ করছি। অয়েন রুহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে অয়েন রুহ, বাংলা অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত। আরবিতে হবে কাম ইজার, বাংলা অর্থ ভাড়া কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। সৌই সুগল অর্থ কাজ করছি। ওয়াইন রোহ অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত।